নয়শো আশি স্কোয়ার ফিটের মধ্যে যে বিল্ডিংটা করা হয়েছে সেটা চারটা বেড আছে, দুই। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখানে যে কাজটা করা হয়েছে এটা আমাদের চারতলার ফাউন্ডেশন দিয়ে অলরেডি তিনটা ছাদ হয়ে গেছে। এখানে কিন্তু দেখেন যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই অল্প জায়গায় এখানে কিন্তু চারতলার ফাউন্ডেশন দিয়ে কাজ করা হয়েছে। এখানে খুব সীমিত জায়গা, মানে সোয়া দুই শতাংশ জায়গা, দুই পয়েন্ট পঁচিশ শতাংশ জায়গার উপরে যে বিল্ডিংটা করা হয়েছে। এখানে চারটা রুম আছে, দুইটা বাথরুম আছে, একটা কিচেন আছে, একটা ডাইনিং আছে এবং সুবিশাল একটা সিঁড়ির জায়গাও আছে এবং সিঁড়ির নিচ দিয়ে রাস্তা। এখানে কিন্তু সিঁড়ির নিচ দিয়ে আমরা ভিতরে প্রবেশ করতেছি। আর নিচতলা মোটামুটি গোডাউন করা হয়েছে এবং দুই তলাতে রুম বের করা হয়েছে। সেই রুমগুলো কিভাবে করা হয়েছে, আমরা এই সিঁড়ির জায়গাটা কতটুকু রাখছি, সব কিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। দেখেন প্রথম অবস্থায় আমি যেহেতু সিঁড়ির নিচে রাস্তা, সিঁড়িটা আপনাদেরকে দেখাই আগে। আমরা এখানে সিঁড়ির ভিতরে যে জায়গাটা পাইছি এটা কিন্তু ইঞ্জিনিয়ার ড্রয়িং হিসেবে কাজটা করা হয়েছে। এখানে হয়তো অনেক কম বেশি হতে পারে। দেখেন সিঁড়ির নিচে যে আমরা জায়গাটা পাইছি, এটা আমরা যে সাত ফিট জায়গা পাইছি ভিতরে, আমরা নিচকার সিঁড়িটা তিন ফিট করছি আর উপরেরটা আমরা চার ফিট দিছি, যাতে আমাদের নিচে থেকে মানে গেটের ভিতর দিয়ে যাতায়াত বা কোনো মালামাল গোডাউনের ভিতর ঢোকাতে কোনো যেন সমস্যা না হয়, সেই জন্য আমরা নিচকারটা তিন ফিট দিছি, উপরকারটা চার ফিট সিঁড়ি করছি। দেখেন নিচে যে গেটটা দেখতে পাচ্ছেন, নিচে গোডাউন হবে, মালিকের একটা দোকান আছে, দোকানের মালপত্র রাখার জন্য নিচে গোডাউন করা হচ্ছে। আর উপরে যে আমরা রুমগুলো করছি, দেখেন আমি আপনাদেরকে উপরে নিয়ে যাই। উপরে যে রুমগুলো আছে এখানে কিন্তু চারটা রুম আছে। এটা মেন গেট, বিল্ডিংয়ে ঢোকার জন্য এটা মেন গেট। আর সামনে গিয়ে আমরা যেহেতু প্লাস্টার করতেছি, এখানে কিন্তু বালু চালা হচ্ছে। আমরা সিমেন্ট বালিটা একবার মিশিয়ে নিয়ে তারপরে নেটিং করতেছি। আপনারা দেখেন এখানে নেটিং করা হচ্ছে। আর পিছন সাইডে মানে বিল্ডিংটা উত্তর দক্ষিণ লম্বা, এটা উত্তর সাইড। উত্তর সাইডে যে দুইটা রুম আছে, এই দুইটা রুম কিন্তু আমাদের আছে দশ ফিট বাই তেরো ফিট, মানে দশ ফিট চওড়া তেরো ফিট লম্বা। আর বিল্ডিংটার মাপটা আমি আপনাদেরকে বলি, বিল্ডিংটা কিন্তু আমাদের আছে মোটামুটি একুশ ফিট বাই ছয়চল্লিশ ফিট দশ ইঞ্চি, একুশ ফিট বাই ছয়চল্লিশ ফিট দশ ইঞ্চি। আমাদের পিছনে দুইটা রুম আছে দশ ফিট বাই তেরো ফিট। আর এখানে যে কিচেনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কিচেন। এই কিচেনটার মাপ আছে আমাদের ষাট ফিট বাই সাড়ে পাঁচ ফিট, সাত ফিট লম্বা আর পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট চওড়া। এগুলো কিচেন শেলফ দেওয়া হয়েছে, উপরে শেলফ দেওয়া হয়েছে। আর আমাদের এটা কিন্তু ডাইনিং। আর এই পাশে যে রুমটা, এই রুমটা কিন্তু আমাদের আছে সাড়ে নয় ফিট বাই দশ ফিট। এই রুমটা আছে সাড়ে নয় ফিট বাই দশ ফিট। আর যে আমাদের এই রুমে কিন্তু পিছন সাইডে জানালা নাই, জানালা যেহেতু জানালার থোয়ার মতো জায়গা ছিল না, পরিবেশ ছিল না ওই পিছন সাইডে, সেজন্য জানালা নাই। আর এটাও কিন্তু একটা বাথরুম। এই বাথরুমটা কিন্তু আমাদের আছে চার ফিট বাই সাড়ে ছয় ফিট। আর এই রুমটা দেখেন, এই রুমটা কিন্তু আছে
সাড়ে এগারো ফিট বাই সাড়ে দশ ফিট। এই রুমটা আমাদের আছে সাড়ে এগারো ফিট বাই সাড়ে দশ ফিট।
আর সামনে কিন্তু আমাদের বেলগুনি আছে। দেখেন রাস্তার সামনে যেহেতু বিল্ডিংটা করা হয়েছে, এখানে একটা বেলগুনি করা হয়েছে। দেখেন এই রুমটা যে আমাদের
সাড়ে দশ ফিট বাই সাড়ে এগারো ফিট করা হয়েছে।
এখানে সামনে কিন্তু একটু জায়গা কম ছিল, পিছনে একটু জায়গা বেশি, এই জন্য আমাদের বিল্ডিংটা যাই হোক সিঁড়ির জন্য এরকম জায়গা হয়েছে। আর এখানে ডাইনিংটা আছে, আর এই বাথরুমটাও কিন্তু আমাদের চার ফিট বাই সাড়ে ছয় ফিট আছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আমি আপনাদেরকে দেখাতে চাইলাম যে আমাদের নয়শো আশি স্কোয়ার ফিটের মধ্যে যে বিল্ডিংটা করা হয়েছে সেটা চারটা বেড আছে, দুইটা কিচেন, একটা কিচেন আছে, দুইটা বাথরুম আছে এবং একটা ডাইনিং আছে। এরই মধ্যে আমাদের যে নয়শো আশি স্কোয়ার ফিটের মধ্যে বিল্ডিংটা করা হয়েছে।